আসসালামু আলাইকুম everyone, this is IELTS with Shakib. So আজকে আমরা কথা বলবো আমাদের IELTS এর স্পিকিং মডিউল নিয়ে। সো IELTS এর স্পিকিং মডিউলের কিভাবে আমরা হচ্ছে ভালো করতে পারি, so how to become a good speaker. So এখানে খেয়াল করতে হবে যে আমাদের ইনিশিয়ালি IELTS এর স্পিকিংয়ে হচ্ছে তিনটা পার্টে ভাগ করা হয়। একটা হচ্ছে part 1, part 2, part 3। So initially আমাদের সময় থাকে 11 থেকে 14 মিনিটের একটা এক্সাম হয়ে থাকে এবং হচ্ছে টেস্টটা হয়ে থাকে তিনটা পার্টে টেস্টটা হয়ে থাকে। So part 1, part 2, part 3। So initially মনে রাখবেন পার্ট 1-এ আমাদের হচ্ছে ইন্ট্রোডাকশন বেসিস কোশ্চেন হয়, যেমন আপনার নাম কি, আপনি কোথায় থাকেন, আপনি কি করেন। সো এইসব কোশ্চেনগুলো সব থেকে বেশি হয়ে থাকে। দেন হচ্ছে আমাদের পার্ট 2। সো পার্ট 2-তে ইনিশিয়ালি মনে রাখবেন আমাদের কিউ কার্ড বেসিস কোশ্চেন হয়। সো কিউ কার্ড মানে হচ্ছে আমাদের একটা কোশ্চেন দেওয়া থাকে, ওই কোশ্চেনের উপরেই আপনাকে 2 থেকে 3 মিনিট কথা বলতে হয়। দেন আমাদের পার্ট 3। সো পার্ট 3-তে আমাদের যেই কিউ কার্ডটা বললেন একটু আগে, ওই কিউ কার্ডের উপরে আবার আপনাকে ডিসকাশন করতে হয় বা ডিসকাস করতে হয়। সো ওইটা হচ্ছে আমাদের পার্ট 3। সো ইনিশিয়ালি এগুলোর উপরে ভালো করে আপনি একটু ফোকাস করবেন। দেন যদি আমরা পরবর্তী স্লাইডে যাই তাহলে দেখতে পারবেন যে আমাদের IELTS স্পিকিংয়ে কিভাবে হচ্ছে ভালো করা যায় বা হচ্ছে স্পিকিং how to great, কিভাবে আমরা স্পিকিংটা ভালো করতে পারি। So first impression is the main impression for IELTS speaking. So first ইমপ্রেশনটা ভালো করার ট্রাই করবেন সব সময়। সো আমরা সবসময় একটা এক্সাম হলে ঢুকার ক্ষেত্রে বা একটা যদি হচ্ছে রুমে ঢুকার ক্ষেত্রে আমরা সবসময় পারমিশন নিয়ে হচ্ছে রুমে ঢুকার ট্রাই করব। So good to ask for permission before you enter. যদি কোনো একটা এক্সাম হলে ঢুকেন তাহলে তার আগে একটু পারমিশন নিয়ে তারপর হচ্ছে এক্সাম হলে ঢুকার ট্রাই করবেন। সো এইভাবে যে গুড আফটারনুন বা গুড মর্নিং, যদি সকালবেলা এক্সাম হয় তাহলে বলবেন যে good morning ma'am and sir, may I coming, আমি কি আসতে পারি? সো এইভাবে করে বলতে পারেন। বা হচ্ছে manage your tone. What is the means by the way manage your tone? So manage your tone মানে হচ্ছে আপনার বাসায় যেভাবে কথা বলেন বা হচ্ছে আপনার ফ্যামিলির মানুষের সাথে যেভাবে আপনি কথা বলেন, সো ওইটার উপরে একটু ফোকাস করতে হবে যে আপনার ফ্যামিলির মানুষের সাথে কিভাবে কথা বলেন বা হচ্ছে আপনার ফ্রেন্ডের সাথে কিভাবে কথা বললেন, ওইটার উপরে সব থেকে বেশি হচ্ছে নির্দিষ্ট রাখতে হবে যে এক্সামিনারের সাথে কিভাবে কথা বলতেছেন। যেভাবে আপনার ফ্যামিলির মানুষের সাথে কথা বলতেছেন ওভাবে অবশ্যই আপনি আপনার এক্সামিনারের সাথে কথা বলবেন না, তাকে একটু রেসপেক্ট দিয়ে ওয়েতে কথা বলার ট্রাই করবেন। সো then হচ্ছে আমাদের এক্সামিনার ইন্ট্রোডাকশন দিবে। যেমন ধরে নেন আমি আপনাদের এক্সামিনার, সো আমি এভাবে বলবো যে good afternoon, my name is Shakib, what is your full name. So এভাবে করে হয়তো আমি আপনাদেরকে বা হচ্ছে আপনার এক্সামিনার আপনাকে কোশ্চেনটা করবে, প্রথম কোশ্চেন। সো আমি এভাবে বলছি যে good afternoon, my name Shakib, what is your full name. এই কোশ্চেনটাও হইতে পারে যে what is your full name, আপনার ফুল নেমটা কি, প্রথম কোশ্চেন। বা এই কোশ্চেনটাও হইতে পারে যে Could you tell me your full name? তুমি কি তোমার ফুল নেমটা বলতে পারো? সো অ্যান্সার হিসেবে আপনারা কিভাবে দিতে পারেন? Good afternoon ma'am and sir. মেয়ে হইলে ম্যাম বলবেন, আর এক্সামিনার যদি মেয়ে হয় তাহলে ম্যাম বলবেন, আর যদি ছেলে এক্সামিনার হয় তখন স্যার বলবেন। So my name is Sadman Rahman, you please call me Sadman. মানে আমার নাম হচ্ছে সাদমান, আপনারা আমাকে বা আপনি আমাকে সাদমান বলে সম্বোধন করতে পারেন। সো এভাবে করে বললে আপনার স্পিকিংটা সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট হয় বা আপনার নামটা হচ্ছে সব থেকে বেশি ভালো হয়। দেন হচ্ছে try not to address the examiner by their first name. Try করবেন, কিছু এখানে টিপস দেওয়া হয়েছে আপনাদের জন্য। সো ট্রাই করতে হবে যে এক্সামিনারকে কখনো নাম ধরে না বলা। দেন হচ্ছে আমরা সবসময় বলে থাকি যে my name is, কি বলে থাকি যে my name is, এখানে বলে থাকি যে my name is, but my name is না বলে আমরা বলতে পারি যে my names. কি বলতে পারি যে my names. যখন আপনারা my names বলবেন ওইটা আরও বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে। Then speak clearly and smile. স্পিকিংটা করতে হবে ক্লিয়ারলি এবং স্মাইলি ফেসে। সো এভাবে করে যদি আপনি প্র্যাকটিস করেন বা হচ্ছে আমাদের সাথে জয়েন করেন তাহলে আরও বেশি তথ্য আমাদের থেকে নিতে পারবেন এবং আপনার IELTS একটা ভালো ব্যান্ড স্কোর তুলতে আমরা হেল্প করব ইনশাল্লাহ। সো then আমরা পরবর্তী যদি স্লাইডে যাই তাহলে দেখতে পারবেন যে where are you from. So আপনার বাসা কই বা আপনি কোথা থেকে এসেছেন, এই ধরনের কোশ্চেনগুলো পরবর্তীতে এসে থাকে। সো আমরা নর্মালি অ্যান্সার দিতে পারি যে I am from Lakshmipur বা হচ্ছে I come from Lakshmipur, এভাবে অ্যান্সার দিতে পারি। বা সব থেকে বেস্ট অ্যান্সারটা কি? সব থেকে বেস্ট অ্যান্সারটা হচ্ছে আমাদের এটা যে সব থেকে বেস্ট অ্যান্সারটা হচ্ছে এটা যে I am from Lakshmipur which in a city in the southern part of Bangladesh, which in a city in the southern part of Bangladesh. এভাবে করে বললে আরও বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে আমাদের জন্য, বা হচ্ছে আমরা আরও বেশি হচ্ছে এফেক্টিভলিভাবে অ্যান্সারটা দিতে পারবো। সো অনেকের বাড়ি হয়তো বা লক্ষ্মীপুর নাও হইতে পারে, ঢাকা সিটি হইতে পারে। সো তখন বলতে পারেন যে I am from Dhaka which in a city in the middle part of Bangladesh, which in a city in the middle part of Bangladesh. Southern part না বলে তখন আমরা কি বলবো, মিডল পার্ট বলবো। এখন আপনার বাসা কোথায় বা আপনি কোথায় থাকেন আমার থেকে আপনি ভালো জানেন, বা আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় বা আপনার কান্ট্রি সাইড কোথায় ওইটা আমার থেকে আপনারা ভালো জানেন। সো ট্রাই করবেন যে আপনাদের হচ্ছে যেখানে আপনারা থাকেন ওইটা একটু কাস্টমাইজ করে নেওয়া বা হচ্ছে নিজেদের অ্যান্সার একটু মেক করে নেওয়া। জাস্ট এখান থেকে একটু হেল্প নেবেন এবং আইডিয়াটা নিয়ে কিভাবে আপনি হচ্ছে বলতে পারেন যে হোয়ার are you from বা হচ্ছে could you tell me where you are from. So এভাবে হচ্ছে আপনারা নিজেদের মতো করে অ্যান্সারগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। দেন এখানে দেখেন টিপস কিছু দেওয়া হয়েছে আপনাদের অ্যাপ্রোচ। সো কিছু অ্যাপ্রোচ এখানে শেয়ার করা হয়েছে। Keep it short and simple. আমরা সবসময় ট্রাই করব যে স্পিকিংয়ে পার্ট ওয়ানে আমরা keep it short and simple ওয়েতে অ্যান্সারগুলো করা, do not elaborate too much at this point and simple. আমাদের সবসময় একটা সিম্পল ওয়েতে এক্সামটা দিতে হবে এবং do not elaborate too much, বেশি করে অ্যালোবরেট করার ট্রাই করবেন না। যতটুকু সম্ভব আমরা পার্ট ওয়ানে একটু হচ্ছে ছোট করে অ্যান্সারগুলো দিব, বাট পার্ট টু এবং পার্ট থ্রিতে অ্যালোবরেট করে অ্যান্সারগুলো দেওয়ার ট্রাই করব। সো এটার উপরে একটু মাথায় রাখবেন বা এটা একটু মাথায় রাখার ট্রাই করবেন যে পার্ট ওয়ানে আমরা সিম্পল এবং বি স্পেসিফিক অ্যান্সারগুলো দিয়ে থাকি, বাট পার্ট টু এবং পার্ট থ্রিতে আমরা বেশি অ্যালোবরেট করে অ্যান্সারগুলো দিয়ে থাকি। দেন আমাদেরকে মনে রাখতে হবে যে আর সবসময় হচ্ছে একটা জিনিস মাথায় রাখবেন যে have a friendly tone but be respectful. একটা ফ্রেন্ডলি টোন রাখবেন একটা রেসপেক্টফুল ওয়েতে, বা হচ্ছে একটা শ্রদ্ধার সহিতে এক্সামিনারের সাথে কথা বলার ট্রাই করবেন। দেন আমরা যদি পরবর্তী স্লাইডে আমাদের যাই, সেখানে দেওয়া আছে যে শোয়িং your ID বা হচ্ছে আপনার যেটা দিয়ে আপনি IELTS রেজিস্ট্রেশন করবেন। ধরেন আপনি আপনার IELTS রেজিস্ট্রেশন করেছেন পাসপোর্ট বা হচ্ছে এনআইডি কার্ড দিয়ে, সো ওইটাই হচ্ছে আপনার আইডি কার্ড। সো আপনাকে এক্সামিনার আস্ক করবে যে "Could I see your identification, please?" So আপনারা অ্যান্সার দিবেন তাহলে কিভাবে যে "Could I see your identification, please?" So আপনি অ্যান্সার দিতে পারেন যে হচ্ছে "Of course, here it is" বা "Sure, here you are." So এইভাবে করে অ্যান্সারটা দিতে পারেন। বা এক্সামিনার আরেকটা কোশ্চেন এইভাবেও কোশ্চেন করতে পারে যে "Can you show me your identification?" তুমি কি তোমার আইডেন্টিফিকেশনটা আমাকে একটু দেখাইতে পারো? সো এটাও আপনার কোশ্চেন হইতে পারে। সো তখনও সেমভাবে আপনি অ্যান্সার দিতে পারেন। সো এইভাবে যে "Of course, here it is" বা "Sure, here you are", এভাবে করে অ্যান্সারটা দিতে পারেন। তাহলে আরও বেশি এফেক্টিভ হবে আপনার স্পিকিংটা। দেন এখানে দেখেন টিপস, কিছু টিপস আপনাদেরকে শেয়ার করা হয়েছে। সো টিপসগুলো হচ্ছে আইডেন্টিফিকেশন। সো আইডেন্টিফিকেশন মানে হচ্ছে your ID, মানে পাসপোর্ট বা হচ্ছে এনআইডি কার্ড, আপনি যেটা দিয়ে IELTS রেজিস্ট্রেশন করেন। যদি পাসপোর্ট থাকে, পাসপোর্ট দিয়ে IELTS রেজিস্ট্রেশন করবেন, আর যদি এনআইডি কার্ড থাকে, তাহলে এনআইডি কার্ড দিয়ে IELTS রেজিস্ট্রেশন করবেন। দেন আমাদের স্পিকিং পার্ট ওয়ানের কিছু কমন কোশ্চেন থাকে, যেগুলো হচ্ছে সচরাচর এসে থাকে আমাদের রেগুলার বেসিস এক্সামে। সো এখানে দেখেন, স্টাডি রিলেটেড কিছু কমন কোশ্চেন আপনাদের এখানে শেয়ার করা হয়েছে আপনাদের জন্য, যেগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট। যেমন what do you study, where do you study, why did you choose this subject, how was your first day at university, then হচ্ছে what your favourite place to study. So এগুলো হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কোশ্চেন, যে কোশ্চেনগুলো আপনার স্টাডি রিলেটেড কোশ্চেন হইতে পারে বা হচ্ছে এক্সামিনার আস্ক করতে পারে। এখান থেকে মনে রাখবেন, এখানে পাঁচটা কোশ্চেন আছে। এই পাঁচটা কোশ্চেন থেকে ইনিশিয়ালি যদি আপনি একাডেমিক IELTS দেন, তাহলে পাঁচটা কোশ্চেন থেকে ইনিশিয়ালি দুইটা কোশ্চেন আপনি পাবেনই পাবেন। সো এই পাঁচটা কোশ্চেন একটু প্র্যাকটিস করার ট্রাই করবেন বাসায়। আমি এটা জোর গলায় বলতেছি যে এগুলো একটু প্র্যাকটিস করে যাবেন এক্সাম হলে ঢুকার আগে, তার কারণ এখান থেকে কমন পড়তে পারে বা এই রিলেটেড কোশ্চেন আসতেই পারে। দেন পরবর্তী কিছু আমরা কমন কোশ্চেন আপনাদেরকে দেখাবো।
যেগুলো সচরাচর এসে থাকে সেটা হচ্ছে যেমন ফুড রিলেটেড কিছু কমন কোশ্চেন এসে থাকে, যেমন what is your favourite food, is there any food you dislike, then হচ্ছে what is a common meal in your country, তোমার কান্ট্রিতে কমন মিলটা কি? যেমন আমাদের কান্ট্রিতে হচ্ছে ভাত আর মাছ হচ্ছে কমন একটা মিল, সো এটার কথা হয়তো আপনি বলতে পারেন। দেন পরবর্তীতে হচ্ছে do you have a healthy diet, তোমার কি কোনো হেলদি ডায়েট আছে কিনা ওইটা সম্পর্কে আপনি বলতে পারেন। What do you think about junk food, junk food সম্পর্কে আপনি কী ভাবেন ওইটা সম্পর্কে আপনাকে এক্সামিনার আস্ক করতে পারে। সো এই ধরনের কোশ্চেনগুলো একটু প্র্যাকটিস করার ট্রাই করবেন। আর এই কোশ্চেনগুলোর অ্যান্সারগুলো আমাদের মেইন IELTS কোর্সে আপনারা পেয়ে যাবেন। সো যারা যারা ইন্টারেস্টেড আমাদের কোর্সে এনরোল করার জন্য তারা তারা আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার সিটটা কনফার্ম করতে পারেন। দেন পরবর্তীতে আমাদের ডান্সিং রিলেটেড কিছু কোশ্চেন দেওয়া। সো এই ডান্সিং রিলেটেড কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট। এখানে খেয়াল করেন, do you enjoy dancing, তুমি কি ডান্সিং পছন্দ করো? দেন হচ্ছে tell me about any traditional dancing in your country, তোমার কান্ট্রিতে এমন একটা ট্রেডিশনাল ডান্সিং আছে কিনা যে ডান্সিং সম্পর্কে তুমি বলতে পারো, ওইটা আপনার কোশ্চেন হইতে পারে। দেন হচ্ছে do you think that traditional dancing will be popular in the future, তুমি কি মনে করো ফিউচারে ট্রেডিশনাল ডান্সিংটা পপুলার হবে? সো ওইটা সম্পর্কে আপনাকে এক্সামিনার আস্ক করতে পারে। সো এই ধরনের কোশ্চেনগুলো সব থেকে রেয়ার বা সব থেকে রিসেন্ট টাইমে এসে থাকা কোশ্চেনগুলা। সো এই কোশ্চেনগুলোই আপনারা বাসায় একটু প্র্যাকটিস করবেন এবং এই কোশ্চেনের অ্যান্সার 9 ব্যান্ডের আমরা আপনাদেরকে প্রোভাইড করব। আর আমাদের এই অ্যান্সারগুলো পেয়ে যাবেন আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে বা হচ্ছে হোয়াটসঅ্যাপে। সো কাইন্ড অফ যদি আপনাদের প্রয়োজন হয় বা হচ্ছে আপনারা আরও কিছু জানতে চান, আরও বেশি ইন্টারেস্টেড থাকেন, তাহলে আমাদেরকে মেসেজ করবেন। ইনশাল্লাহ আমরা অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাদের মেসেজগুলো রিপ্লাই দিব। দেন পরবর্তীতে যদি আমরা একটু খেয়াল করি, পরবর্তীতে আরও কিছু কমন কোশ্চেন আমাদের থাকে। সো কমন কোশ্চেনগুলো এখানে দেওয়া আছে, যেমন ট্রাফিক রিলেটেড কিছু কমন কোশ্চেন থাকে, ঠিক আছে। সচরাচর আমাদের বাংলা, আমি তো বাংলাদেশ থাকি বা হচ্ছে আপনারাও বাংলাদেশ থাকেন অবশ্যই। তো বাংলাদেশে যদি ঢাকা সিটিতে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে ট্রাফিকের প্রবলেমটা কি, অনেক ট্রাফিক। সো যেহেতু ট্রাফিক, আপনি একটা হচ্ছে একটা কান্ট্রিতে থাকেন যে কান্ট্রিতে প্রচুর পরিমাণে ট্রাফিক প্রবলেম রেয়ার, সো ওই রিলেটেড কোশ্চেনও এক্সামিনার আপনাকে করতে পারে। দেন ফ্যামিলি রিলেটেড আপনাকে কোশ্চেন করতে পারে এবং ফ্রেন্ডস রিলেটেড আপনাকে কোশ্চেন করতে পারে। সো এই কোশ্চেনগুলো একটু প্র্যাকটিস করার ট্রাই করবেন ইনশাল্লাহ, তাহলে আপনার কমন পড়ার সম্ভাবনা সব থেকে বেশি হয়ে যাবে। দেন হচ্ছে পার্ট ওয়ানের কমন টপিকগুলো কি থাকে। সো আজকে আমরা জাস্ট পার্ট ওয়ান নিয়ে ডিসকাস করি। সো এখানে খেয়াল করেন পার্ট ওয়ানের কমন টপিক কি কি থাকে। সো ইনিশিয়ালি আমরা মনে রাখবো যে পার্ট ওয়ানে তিন ধরনের কোশ্চেন সব থেকে বেশি আসে বা সব থেকে বেশি কমন। একটা হচ্ছে work or study related question. যদি আপনি একাডেমিক IELTS দেন তাহলে হচ্ছে আপনার স্টাডি রিলেটেড কোশ্চেনগুলো সব থেকে বেশি আসে। আর যদি আপনি জিটি IELTS দেন তাহলে হচ্ছে ওয়ার্ক রিলেটেড কোশ্চেনগুলো সব থেকে বেশি আসে। সো এখানে দেখেন আপনি কোথায় পড়ছেন বা পড়েছেন এবং কেন ওই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছেন, এই সকল ব্যাপারে এক্সামিনার আস্ক করতে পারে। মানে আপনি কোথায় পড়েছেন, আপনি কি করেন, বা হচ্ছে আপনি কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছেন, এই সকল কোশ্চেন এক্সামিনার আপনাকে আস্ক করতে পারে। দেন হোম, আপনার বাসার বর্ণনা, যেমন আপনার বাসায় কয়টা রুম আছে, কাদের সাথে আপনি থাকেন এবং বাসার আশেপাশে কি আছে, এই ধরনের প্রশ্ন হতে পারে। দেন হচ্ছে হোম টাউন, ঠিক আছে? হোম টাউন হচ্ছে যেমন আপনি যে জায়গায় বড় হয়েছেন সেখানকার আবহাওয়া ইত্যাদি রিলেটেড কোশ্চেন আপনাকে করতে পারে। সো এই কোশ্চেনগুলো সব থেকে রেয়ার বা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। সো একটু ট্রাই করবেন যে IELTS এর স্পিকিংটা খুব ভালোভাবে করার জন্য। যখন আপনি IELTS এর স্পিকিংটা খুব ভালোভাবে করবেন তখনই কিন্তু দিন শেষে আপনার হচ্ছে ব্যান্ড স্কোরটা হাই হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। সো ব্যান্ড স্কোর যদি হাই করতে চান এবং কি কি টিপস অ্যান্ড টেকনিক বা হচ্ছে কোন কোন স্ট্র্যাটেজিগুলো ফলো করতে হবে IELTS এর স্পিকিংয়ের জন্য, ওইটা যদি জানতে চান তাহলে আমাদের কোর্সে এনরোল করে ফেলুন এখনই। সো thank you everyone, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।